দুদু দয়াল মুর্শিদ গো,
আইয়া
দয়াল মুর্শিদ আমার আইলাহানা দেশে।
আচ্ছা
ও মুর্শিদ গো, মুর্শিদ আমার নিদানের কুডুম, সময় থাকতে আইলা না বন্ধু নিদয়া পাহাড়ি রে। তোরে গেলে কই গেলে পাওয়া যাইব সোনার মদিনায়।
আহ
ও মৌলা রে, হায়াতের বাণী রাত্র নিশি ছায়া তাকি পবাতনি হইবানি গো। তুমি আমার কত দরদি রূপনগরের কান্ডারি।
আহ
হ্যাঁ
ঢাকা মধ্যে গান গাইছে।
ও মুর্শিদ গো, মুর্শিদ আমার যাইও না সারিয়া, ও সময় হারাইলাম মুর্শিদ শরণের ভিখারি রে।
আহ
তোরে কই গেলে ভাইব মুর্শিদ রে। ও মুর্শিদ দেখা দেহ না কথা কও না, তাকি তোমার আঙ্গিনাতে ভালোবাসো নাই রে। তুই আমার জীবনের জীবন রে।
আহ
দুলাল লেখে তাহলে তো দিয়েছে না।
চলো চলো।
দয়াল মুর্শিদ দুদি ওই তো আমার হাসরের নিজামে ডাকিয়াই আমি সাকাওয়াই গো, আরতে মদিনাই গো। তুই আমার দরদি বন্ধু রে।
আহ ঠিক আছে।
ও বন্ধু তুমি যাই আমার কত দরদি, দেখা দেও না কথা কও না, যাইতে তোমার জীবন রুহানা।
আহ
বন্ধুরে তুই কই গেলে বাবু? হ্যাঁ
ঠিক।
তুমি আইবা আইবা রে, সেই দিন আইয়া বাবলু তোমায় পাবো না।
আচ্ছা।
সেদিন আইবা আইবা রে, রূপনগরের আইবা দয়াল রে। তুমি দুদি আসরে দয়াল নদীর কিনারায়, বন্ধু আইবা আইবা রে, সেই দিন আইয়া আমায় পাইবা না।
আ
বন্ধু আইবা আইবা রে, সেই দিন আইয়া আমায় পাইবা না।
আহ
লোকে কয় গো আমার সমাজ, কেউ কয় গো দুলা মাটি তোমার, এই জীবনের সোনার জীবন আন্দাই গুডি পাই।
আ
নবী আইবা নবী আইবা গো, সেই দিন আমার সাথে রাজা দ্বন্দ্বিয়াছ তুমি, তুমি আইবা আইবা গো, সেই দিন আইয়া তোমায় পাবো না।
আ ঠিক।
নবী আইবান আইবানি গো, সাত রাজার দন্ত তোমায় দিলাম রে।
আ
মন দিয়াছি তোমারে গো, পান দিয়াছি তোমারে গো, এই দুনিয়ায় চেতে পারি না। তুমি আইবা কথা কইবারে বাবিলু, সেই দিন আমার রুহ থাকিব না। কে গানটা কেমন লাগতেছে?
ঠিক ঠিক, অনেক অসাধারণ গান। প্রিয় গাইজ, আপনারা যারা যুক্ত হয়েছেন লাইভে, আমাদের হেলেনা পাগলি আপা অনেক সুন্দর সুন্দর গান গায়। আপনারা যারা যুক্ত আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। হ্যাঁ, আজকে চলবে হেলেনা আপার কণ্ঠে অনেক গান আপনারা শুনতে পারবেন।
বুঝাইছে ইসলাম
হ্যাঁ, আমাদের আরেকটি পাগল আমাদের মাঝে আসে, এই যে নুর ইসলাম পাগল, এই যে দেখেন গান নুর ইসলাম নানা।
ইসলাম ইসলাম না না।
হ্যাঁ, অনেক পাল্টা পাল্টি গান হবে আজকে। এই দেখেন বিকেলবেলা আড্ডায় আপনারা সকলে চলে আসেন, আসেন আসেন, আমি আসেন। ও
ও টানের ময়না রে, আমি পাহালছি তরে দুধ কলা কাহাওয়াইয়া,
ও
যাইবার কালে নিষ্ঠুর ময়না না চাইলা পিরিয়া, অদম পাটি নিয়ারে মরি সিদ্ধি তাকুক তোমায় লইয়া। একদিন আইবা আইবা রে, সেই দিন আইয়া আমি পাইলাম না।
ও
ইসলামেরই পত্র যারা, মানুষ কেন পত্র যারা, এই দুনিয়ায় কেন পাইলাম না।
আচ্ছা।
আমার নবী, আমার নবী গো, আর আমার দয়াল নবী আসলে জীবনের জীবন।
ও
আপনি আমার জীবনে ভুল করেছি জীবনে, কহ মানা করিলে দয়াল যাব কে মোহনে।
ও
তুমি আইবা আইবা রে ছবি বাবা, একদিন না দেখিলে জীবনে বাঁচে না।
ও
একদিন আইবা কথা কইবা গো, সেই দিন কেনে তোমার আগর পাইলাম না।
ওই
তুমি আইবা আইবা গো, সেই দিন কেনে কথা পাইলাম না।
ও
আমি কাঙ্গালের চরণ ধরি গো নবী, নবী মস্তুহা। নবী আইবা, নবী আইবা, নবী আইবা, তুমি কথা কইবা রে, নিদানের কুডুমি কাঙ্গালে কান্দে রে।
করে মন্দির আরে না লাইভ চলতেছে। ওই
নবী আইবা আইবা রে, কদমের কাঙ্গালের চৌকের পানি রে।
আয়া
নবী দুদিন আছি তো কেন আমরা ঘটনা করি গো। নবীজি নবীজি আপনি কেন গয়ামায় আদর কইরে ভাত খাওয়াইয়া রাখুন।
ওই অফ
নবী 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 গো, আপনি আমার জীবনের জীবন।
অফ অসাধারণ অসাধারণ।
হ্যাঁ
প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাথে আছে আমাদের হেলেনা আপা। হেলেনা আপার কণ্ঠে অনেক সুন্দর সুন্দর গান শুনতে পারবেন আজকে আপনারা।
ও টানে রে লাহি ভালোবাসো আমার সকাগে, আমার ভালো বাসো গো তোমায় সকাহে।
ও ও
আমরা যাবো রে, আমরা যাবো রে, ছবি বাবার দরবারে যাব।
ও অসাধারণ অসাধারণ।
আহ কত মানুষ কান্দারে মৌলা তোর দরবার মহানা যতইয়া রে, কান্দে কান্দে রে, দয়াল নবীর শরণে কান্দে রে।
ও
বাবা কান্দে কান্দে রে, দয়াল নবীর চরণে কান্দে রে।
ও
হয় তুইও কাইয়া হ্যাঁ গে পান খাওয়াইছে চা খাওয়াইছে বাই খাওয়া
কাওয়াই যাওয়ার দেওয়া দিব।
আর দে দে।
আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের হেলেনা আপার কণ্ঠে এখন গান শুনবেন।
সুন্দর পৃথিবী একদিন মাটি হবে কাটি গো, ও সুন্দর পৃথিবীর দয়াল কেন হবে কাটি, সুন্দর পৃথিবীর আল্লাহ বানাইছেন কাটি।
ও না না, ও
বহু বাসুতিরু হবে গো তোমার, কেন তোমার আপন নাই, মুর্শিদ তুমি যাইও যেন নবীজির ঘাটে বইয়া।
ও
নবী আইবা আইবা গো সেদিন আইয়া তোমায় পাইলাম না, নবী আইবা আইবা গো সেই দিন আইয়া তোমায় পাইলাম না।
ও অসাধারণ অসাধারণ অসাধারণ।
হ্যাঁ
প্রিয় গাইস, আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আমাদের হেলেনা আপা অনেক সুন্দর সুন্দর গান শোনাবে আপনাদেরকে। আপনারা আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। হ্যাঁ, আবার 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 এখন সুলতান বাবার গান গাও।
বাবা মাওলানা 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 রে কমরুদ্দিন বাবা আমার বাসার কোনি,
ও ও
তুমি দিছ বাজান আমার জান্নাতের লোহা, বাবা রে আমারে তো দিছ তুমি জান্নাতের লোহা, কেনে কেনে বুঝে না গো তারাই বুঝে না।
ও ও
আছে তোমার মুর্শিদ চরণে কত লুটাইয়া, যাবার কালে নিষ্ঠুর ময়না সাইয়া তাকে মুখে। ও বন্ধু রে আদর করে ভাত খাওয়াইলাম, বন্ধু চায়া তাকে তুমি অদম সন্দে বন্ধু কোথায় জানি তা করে, বন্ধু কই গেলা আমার ভাঞ্জাবাতি তোমায় তৈয়ারে, বন্ধু আইবা রে কি মায়া লাগাইছ বন্ধু তোমায় বলতে পারি না।
ও অসাধারণ অসাধারণ গান।
নবাব সিরাজুল্লাহ আছেন কবরের গুনাহ মাফ করো, সারা জাহান আছে রে ভাই সব গুনাহ মাফ করুক।
আহ আহ
কই রইলা বন্ধু গো আমায় বলিয়া, বন্ধু কই রইলা রে আমার পিরিতি শিখাইয়া, না কাইলে যে বন্ধু আমার মনে মানে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
বন্ধু কই রইলা রে, ভিতরে তো আগুন জ্বলে দুজাহানের কান্ডারি, ভিতরে তো আগুন জ্বলে কি দিয়া দোষিবা, মরণ কালে একবার তুমি দেখে গেছো বাগানি।
আহ আহ আহ
বন্ধু আইবারে যতন কইরা রাখছি বন্ধু তোমায় দুইটি পায়, বেডি দুকি তাকে তোমার বাগান পাহারায়, বেড়ায় তাকে তোমার কেন এই মাজার পাহারা দিয়া। সুলতান রে আমার জান কাফে রে, আমার জান কাফে টেলিভিশন কাফে, মরণকালে কাওয়াইলা কত ওষুধ গুলি, বালা হয় না রোগের ওষুধ পাই না কুজিয়া, একদিন হইতো না দেখা তোমার মরণের দিশায়।
আহ
হ্যাঁ
আহ ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন, গান শুনছেন, আপনারা বিকেলবেলা আড্ডায় আমরা চলে আসছি করিমগঞ্জ, কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলা।
আল্লাহ তবা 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 গান বালা না
আমাদের যে ভাইরাল হেলেনা পাগলি, হেলেনা আপা অনেক সুন্দর সুন্দর গান করে থাকেন। উনি আমাদের করিমগঞ্জে বাজারে থাকেন। আপনারা যারা গানটি শুনছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আমার মনে বালা না, আমার দিল বালা না, দয়াল কাহারে দুটি বা আমার নিন্দকার কবর, জ্বালাইয়া এসকের বাতি কোথায় কোথায় রয়াছ, জ্বালাইয়াছ নূরের বাতি কোথায় জানি পলাও।
ও আহ আহ
আমার বাবা মাওলানা গো, তোমার বাবা আউলাদ গো গো কোথায় গেলে পাবো,
আহ
আমার শান্তি নাই গো অশান্তি আগুনের হৃদয়ে।
আহ
আমি দেশ বিদেশে ঘুরি ময়না কেন শান্তি নাই, কেন শান্তি নাই।
আহ
দেশে চিঠি দাও না পত্র দাও না ও গো মেজাজটা, আমি কেন তাকি তোমার পাশে বান্দা কই, আমি কেন রে তাকি পাশে বন্দা কই, নিশি রাত দন করে গো তোমারি বাহারি।
আহ আহ
হ্যাঁ
আহ ওফ
অস্করণী পাগল ছিল মানুষ তো আর বাসে না, তোমরা কেন বুঝলা না বুঝব না।
আহ
হ্যাঁ, টাকা দিয়া পয়সা দিয়া আনলা কত জিনিস, টাকা দিয়া পয়সা দিয়া কত আনলা ফুস, কত দিয়া দেখলা দেখলাম মানুষ পাইলাম না,
আহ
আহা
কত কত দিন ফুরাইলো মানুষ পাইলাম না।
ওই
বেহুশেরি হাতি হাতি কেন হাতি বলে, বেহুশেরি হাতি হাতি কেন যেন বলে।
আহা
আল্লাহু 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 রে, আল্লাহু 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 রে।
ওই
সবাই বলে আমরা মন্ত্রী কই গয় আমার হাতি কই হাতি কই হাতি কই, আমরা কহি মানুষ আছে আছে জগতে, তোমরা কগো কবরেতে নাই গে কিনু দন।
ওই
কত আছে পাহারাদার, কত আছে রাধে, কত আছে মানুষ সাথী আমরা চিনি না, খগই আছে পশু পঙ্খী আছে কতজন, কত কত মানুষ আছে জীবী পশু।
আহা ওই বাবা
হ্যাঁ,
অসাধারণ অসাধারণ।
অসাধারণ, ঠিক আছে, সুন্দর।
আমার সোনার ময়নার পাখি গো, কোন দিন আসবি তুই বিদেশে আসি গো।
আয়
আমার সোনার ময়নার পাখি গো, কোন দিনে জাহানি আসবো নতুন শাড়ি।
আয়া
বিদেশেতে টাঙ্গাইল গো শাড়ি আছে কতই পুরুষ,
আয়া
আহা
নারী পুরুষ যুদ্ধ করে মানুষের কার ফালাই রে, তোরা আয় আয় রে বাগানে পাহারা,
আহা
আহ
ওই ওই
আমা আয় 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 রে তোরা বাগানে পাহারা দি,
আয়
ওই
তোরা আয় আয় রে তোরা বাগানে পাহারা দি।
আয়া
ওই
পিঞ্জিরাতে আটার লুটে বাবা কই গো আইসক্রিম,
আহা
আহা
মরণ কালে দেখা যাইও আমার বাজার কেমনে মুর্শিদ তুমি হইও গো কান্ডারি,
কান্দারি আয়া
আহা
ও গো মুর্শিদ আমার হইও গো কান্ডারি।
আহ
আহা
আমার হৃদয়ার মন্দিরে আসলো কেন আজু বুঝি না, তুমি হইও গো বাজান মন্দিরের কান্ডারি।
ওই বান্দারি এই ভান্ডারি।
আহা
আমি আসলে তোমার বালা লাগে না আস লাগে আমার আন্দার লাগে নবী আইও গো, যতন কইরা তোমায় ভালো রাখি।
ও
তুমি আইও আইও রে সোনার বাবার মহল্লায় আসিও।
আয়া,
গানটা কিরম লাগছে?
অসাধারণ গান, অসাধারণ গান। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মজার মজার পানীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এখনো চ্যানেলটিতে লাইক করেন না, অবশ্যই একটি লাইক করে যাবেন। এই যে আমাদের যে গান শুনছেন, উনি হলেন আমাদের করিমগঞ্জের ভাইরাল হেলেনা পাগলি। উনি অনেক সুন্দর সুন্দর গান করে থাকেন, আমরা তাকে হেলেনা আপা করে ডাকি। হ্যাঁ, অনেক ভালো মনের মানুষ সে, হ্যাঁ, অনেক পীর আউলিয়ার গান গেয়ে থাকেন। আপনারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই তার গান শুনবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হেলেনা আপা, এখন আপনার গান শুরু করেন। হ্যাঁ, আপনারা এখন শুনবেন হেলেনা আপার কণ্ঠে ভান্ডারির গান। উনি সারাদিনেই গান করে থাকেন। শুরু করে দেব।
এ দুনিয়া সবাই চিঠি নেই গো আমার চিঠি লইয়া যা লইয়া যা রে।
ও
ও নবী চিঠির উত্তর দিয়ার নবী তাকে তোমার সুলতানের উসারায়।
ও
মায়ে কান্দে হে কান্দে গো গৌসে দনের দরবারে বইয়া রে। বাবা কান্দে এ কান্দে গো উকিলের দোহরিয়া কান্দে রে।
ও
মাজারে তো আছে রে সুলতান কোটি কোটি উকিল, রাস্তার পাগল হইয়া গেল আমায় শুনাইলে রে রে দয়াল আমায় শুনাইলে।
ও
কত মায়ের সন্তান কান্দে দয়াল উকিলের বাড়ি দিবইয়া রে আমার কেন নবিনিয়া।
ও
কে তো বাত দিল রে বাসনে কুলায় না দয়াল মদিনায়।
ও।
আমার দয়াল দুদি তাকের সাকি মুর্শিদ দুদি তাকের হাতের তালি জীবনে কি পাই।